Hello friends, sayanee's voice তোমাদের সকলকে জানাই শেষ স্বাগতম। তোমরা আবারও ভাবছো এত থালা সাজিয়ে কি হচ্ছে। দুদিন আগেই তো একটা আইবুড়ো ভাতের ব্লগ ছেড়েছিলাম, মানে এথেনাকে আমাদের বাড়ির থেকে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল। তো এটা কি? হ্যাঁ, এটাও আইবুড়ো ভাতেরই ব্লগ, কারণ আজকে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে আমার দাদা বৌদির তরফ থেকে। দাদা বৌদিরা ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আর এই যে কত পদ রান্না করেছে বৌদি, সব নিজের হাতে খুব সুন্দর করে রান্না করে গুছিয়ে টুছিয়ে দিয়েছে। আর আমরা সবাই বসে আছি ওর আইবুড়ো ভাতে, ও খাবে, আমরা দেখবো, সেই জন্য শুধু দেখবো না, আমরাও খাবো দাবো অবশ্যই। ওর খাওয়া হয়ে যাক, তার সাথে সাথে আমরাও বসবো এরপর খেতে।
এই দেখ,
এবার বড়রা একে একে ওকে একটু করে পায়েস খাইয়ে দেবেন, আশীর্বাদ করবেন।
জন্য একটু সমস্যা।
মোনা, পিছনে দেখো আমি শঙ্খ আছে, দেখো।
দাঁড়া,
না, পছন্দ করে না।
ডেকে আনাটা এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
সময়ের অপেক্ষা, তোদের সকলেরই হবে, সময়ের অপেক্ষা।
ফিল্টার করিস। কে দিয়েছে জানিস
ধর ধর ধর, আরে ইয়ে পয়জন।
কে বলছে? হ্যাঁ, কি
না, ভালো থাকো।
রেগে যাবে আমার উপর তো দোষ হবে।
এদিকে
দেখা হয়ে গেছে।
একবার ফোন কি তুলছিস ফটো?
তুমি শাড়িটা ওর হাতে দাও।
খুব সুন্দর শাড়ি,
খুব সুন্দর কালার হয়েছে শাড়িটা।
আমি জানি লাল হলুদ সবুজ সবাই দেবে।
হ্যাঁ, না না, এটা ভালো হয়েছে, ইউনিক কালার।
ওকে আশীর্বাদ যেটা দিয়ে করার সেটা করে দিয়ে।
মঙ্কাই খা, একটু খাওয়াটা একটু তুলি।
ঠিক আছে।
বলতে গেলে আর কিছু সময়েরই অপেক্ষা, তো নতুন জীবনে পা দিতে চলেছে। ও নতুন জীবন খুব সুন্দর সুখময় হোক এই কামনা করি। আর এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।